Your steps keep me awake. Don't cut me down, throw me out, leave me here to waste. I once was a man with dignity and grace.
আজকে আমরা মিরকা মাছ ভুনা করব। ভিউয়ার্স, এখন আমি মিরকা মাছগুলো কেটে নিব। এখানে তিনটা মিরকা মাছ আছে বড় বড়। আজকে আমরা মিরকা মাছ দিয়ে কাঁচকলা আর জালি কুমড়া এই এগুলো সবজি দিয়ে রান্না করব।
খালি পরে একটু দুই তিনটা ছিল, এটা একটু আমি কষায় নেব।
আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlog. So viewers, আজকে আমরা মিরকা মাছ ভুনা করব। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটা সবাই দেখবেন প্লিজ, আর লাইক করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। So let's start this video. So viewers, এখন আমি মিরকা মাছগুলো কেটে নিব। এখানে তিনটা মিরকা মাছ আছে বড় বড়। তো সেদিন তো কাটা দেখিয়েছিলাম, আজকে কাটা সহ রান্না দেখাবো। সো এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি।
সব এক সমান যেন হয় সাইজগুলা। না না, একটু পাল্টি।
এমনি
হ্যাঁ,
দুইটা
হুম হুম সমান করে তিন পিস। টাটকা আছে, ফ্রেশ আছে মাছগুলো।
এই দেখুন একদম ফ্রেশ, কাটে দেখেন
চতুর্পাশ দিয়ে কাটা নাকি কাটতে, যে মাছটা কাটার অন্য সাইডে যাবে ওইটা কাটতে সমস্যা।
ওই যে কাটতে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আজকে আমরা মিরকা মাছ দিয়ে কাঁচকলা আর জালি কুমড়া এই এগুলো সবজি দিয়ে রান্না করব। তো কাঁচকলাগুলো আমি ছুলিয়ে নিচ্ছি, আর আমাদের মাছ কাটা হয়ে গিয়েছে।
This night is cold in the kingdom. I can feel you fade away. From the kitchen to the bathroom sinking. Your steps keep me awake. Don't cut me down, throw me out, leave me here to waste. I once was a man with dignity and grace. Now I'm slipping through the cracks of your cold embrace. So please, please, could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely.
তো মিরকা মাছ রান্না করব সবজি দিয়ে। তো তো সবজিগুলো আমরা হালকা করে সিদ্ধ করে নিব, তাহলে তরকারিটা আরও ভালো হবে। সো ভিউয়ার্স, আমাদের সবজিগুলো হাফ সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো এখন আমরা মাছটা রান্না করব। তো মাছটা রান্না করার জন্য আমরা তেল দিয়ে দিয়েছি।
পরিমাণ পরিমাণ মতো
এখন ফুপু সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিবে, আপনারা ফলো করতে থাকুন আর দেখতে থাকুন। আর
এটাতে আমি সামান্য যে সামান্য ই দিব, রাঁধুনি সস দেবো একটু, আর কিছু দেবো না। পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হালকা ঝোল করব সবজিটা দিয়ে।
পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব, একটু লাল করে ভাজবো। জালি কুমড়াতে আজকে নতুন একটা রেসিপি করব। আমি তো অন্য কোনো সময় এই মাছ দিয়ে রান্না করি নাই, আজকে করব, দেখি কেমন লাগে। আমি তো বেশিরভাগ ইলিশ মাছ দিয়ে রান্না করি জালি কুমড়া, আজকে দেখি টাটকা মিরকা মাছ দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। এখন আমি এই যে মশলা দিব, পরিমাণ মতো আদা, পেঁয়াজ বাটা, মরিচগুলো অনেক ঝাল, কম করে দেবো আমি, আধা চামচের মতো দিয়ে দিলাম। মাত্র বেটে নিচ্ছি আমি। না, কাঁচা মরিচ দেবো খানিক পরে, একটু মশলাটা ভেজে নেই আমি। দিব আমি পরিমাণ মতো হলুদ, আধা চামচ জিরা, আর একটু হলুদ দেব। না না না, এখন আমি একটু পানি দিয়ে দেবো, মশলাটা কষায় নিব।
মশলাটা কষতে থাকুক, দেখতে থাকুন আপনারা। এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দেখুন তেল ছেড়ে দিছে। এখন আমি জালি কুমড়োগুলো দিয়ে দেবো। আর দুই তিনটা ছিল, এটা একটু আমি কষায় নেব। হালকা মশলা দিয়েছি আমি, একটু কাঁচামরিচ দেবো। কাঁচামরিচ না দিলে তো ফ্লেভার হবে না ভালো। আমার এই যে কাঁচামরিচ আমি দেখুন আগে ভাগে আমি ই করে রেখেছি, একটু বেশি দেবো না, ঝাল হয়ে যাবে, অল্প দিলাম। সবজিটা আমি ভালো মতো কষায় নিচ্ছি। আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, আমার বেশি কষাইতে হবে না। এখন আমি পাঁচ মিনিটের মতো আমি কষাইলাম। এখন আমি ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। গরম পানি, আমার চুলাটা ভিজে ছিল, আর একটু দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
বেশি আমার ঝোল দেওয়া লাগবে না, সবজিগুলো তো আমার একটু হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি,
আমরা একদম শুকনা মরিচ বেটে লাল টকটকা মরিচ, ওই মরিচ দিয়ে রান্না করেছি আজকে।
ঢেকে দিলাম।
এটা কতক্ষণ লাগবে হইতে?
এটা এখন পনেরো থেকে বিশ মিনিট আমি এটা রান্না করব,
ও
আপনারা দেখতে থাকুন।
দেখুন ভিউয়ার্স, আমি পানির মধ্যে ধনিয়া পাতা চাষ করেছি। তো এখন এই ধনিয়া পাতা রান্নাতে দিব। পানিতে অটোমেটিক হয়ে গেছে। মাটিতেও লাগিয়েছিলাম কিন্তু ওগুলো হয় না, মরে যায়।
পানি মধ্যে ভালো হয়।
তো এই যে ধনিয়া পাতাগুলো আমি কেটে নিলাম দুভাগ করে। তো এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ গার্ডেনের ধনিয়া পাতা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তো দেখলেন তো ফুপু কিভাবে রান্না করলো। আর এই মাছ থেকে ডিম বের হয়েছিল, এই যে ডিম ওইটা, তারপর ওই যে ওইটা ভেঙে গেছিলো, তো ভালোই টুকরা টুকরা হয়ে গেছে, বেশি ভাঙে নাই। তো আজকে আমাদের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।